আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমি বিশ দিন আগে একটা মুরগিকে কুজে দিয়েছিলাম বাচ্চা ফোটানোর জন্য, বারোটি ডিম দিয়ে দিয়েছিলাম। তো আজ ফজরের নামাজের পরে বাসায় গিয়ে দেখি বাচ্চাগুলো ফুটছে, ডিম থেকে বাচ্চা বের হয়েছে। সবগুলো বের হয় নাই, তবে আটটা বাচ্চা বের হয়েছে। তো আপনারা বাচ্চাগুলো দেখতেছেন অনেক সুন্দর। আমি ভাণ্ড থেকে ডিমের খোসাগুলো বের করে ফেলাইয়া দিচ্ছি, কেননা এই ডিমের খোসাগুলো আবার সে মুরগি খাইতে পারে, যার কারণে আমি এগুলো ফেলাইয়া দিচ্ছি, বাচ্চাগুলোকে নিচে নামাইয়া দিচ্ছি। সবচেয়ে বড় খুশির ব্যাপার হচ্ছে যে যখনই বাচ্চাগুলোর দিকে তাকাই তখন মনের ভিতরে অনেকটা আনন্দ লাগে যে এতদিনের কষ্টের ফল আল্লাহ তাআলা দিয়েছেন আমাকে। দেশি মুরগিকে ভালো খাবার দিলে ডিম খুব দেয় এবং বাচ্চাগুলো অনেক সুন্দর হয়। আপনারা একটু দেখেন, স্ক্রিনে দেখেন আমার বাচ্চাগুলো কত সুন্দর এবং হৃষ্টপুষ্ট, হ্যাঁ মোটা তাজা এবং দেখতেও অনেক চমৎকার, আলহামদুলিল্লাহ। তো ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে আমি একটা অনুরোধ জানাই, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, ইনশাল্লাহ আপনারা সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন।